শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আর সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম আমি সুদেষ্ণা। তো বন্ধুরা চলো সারাদিন কি কি ভিডিও করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেজন্য জামা কাপড় কিছু ছিল সেগুলো সব বাইরে মেলে দিয়েছি। আর অন্যদিকে কি বলতো, একদিন অন্তর অন্তর বেডশিট একটু চেঞ্জ করলে মনটা খুবই ভালো লাগে। তো যাই হোক, পুরনো বেডশিটই কাঁচা কেচে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করলে মানে রাখতে পারলে আমার মনে হয়। তো বন্ধুরা ঘর দূর একদম ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, চারদিকে মোটামুটি যতটা পারি গুছিয়ে নিয়েছি। আর চাদরটা আজকে পাল্টালাম, তার কারণ অনেক দিন হয়ে গেছে তো চাদর, তারপরে বালিশের কভার সবটুকু একদম চেঞ্জ করে। আর আজকে অনেকটা সকালবেলা উঠেও পড়েছি, ঘড়িতে বাজে নটা কুড়ি। আর যেহেতু আজকে সকালবেলা উঠে পড়েছি, আর সেই জন্য আজকে শখ জাগলো রুটি দিয়ে চা খাওয়ার। আর যথারীতি রান্নাঘরে চলে এসেছি, তবে রুটি বেশি বানাবো না, হালকাই খাবো, একটাই রুটি বানাবো আর লাল লাল চা। আচ্ছা, তোমাদের এই রকম খাবার খেতে কাদের ভাল লাগে গো, কমেন্ট করে জানিও। চল রুটিটা সেঁকে নিই। আর এটা করতে করতে কটা কথা বলি না, চা খাওয়ার যখন গল্প করবো তখন তোমাদের সাথে কথাটা শেয়ার করব। তো বন্ধুরা আজকে একটু অন্যরকমভাবে চা বানাবো, কয়েকদিন ধরে খেয়ে বেশ খুব ভালো লাগছে। আর সেই জন্য চা পাতা দেখো একটু অন্যরকম, এটা কিন্তু হেভি খেতে, কারণ কালারটা খুব সুন্দর। আর একটু মধু দেব, আর সাথে একটু আদা দেবো স্ক্যাবারে কুচিয়ে, আর দেবো একটা তেজপাতা, আর চিনি তো থাকবেই। তো চলো সব একে একে এবার জলটা ফুটছে দিতে থাকি। আর মোটামুটি ক্যামেরা বন্ধ করে আদা আর এদিকে তেজপাতা আর একটু চিনি দিয়েছিলাম, সাথে দেবো এই যে সামান্য একটু মধু। কি হিট, হেভি খেতে লাগে। আর শেষে দিয়ে একটু চা পাতা। একটু অন্যরকমের চাটা বানাচ্ছি, সবসময় একঘেয়ে চা তো আর ভালো লাগে না। তো এটা করতে করতে একটা কথা শেয়ার করি। আজকে যেহেতু শনিবার, নিরামিষ দিন, তো ভাবছি কি রান্না করব, বাজারে কি আনবো। তো যাই আনবো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর একটাও কথা বল বলছি বন্ধুরা, ইউটিউবে একটা নতুন ফিচার্স এসছে, অটোমেটিক ইংলিশে মানে স তোমার কথাগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে। দেখা যাক ওইটা কী করে টার্ন অফ করা যায়, সেটা বিভিন্ন টেকনিক্যাল চ্যানেল থেকে সার্চ করার চেষ্টা করছি। চলো আমার চা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা, আজকে একদম রুটি দিয়ে চা আর সাথে বিস্কুট নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। মাঝে মাঝে এইরকম খাবার খেতে কিন্তু ভালোই লাগে, সবসময় সময় হয় না। সকালবেলা উঠে কত কাজ। সবার প্রথমে যেটা ছিল, ঘরে জলের ঘাটতি ছিল, সেই জলালাকে ফোন করেছি কালকে, সে তো বেটা কালকে সন্ধ্যাবেলা এলোই না। সকালবেলা আবার দিলাম ধাওয়া, তারপরে জলটা দিয়ে গেল। তো যাই হোক, মোটামুটি তিরিশ টাকা করে নেয়। আর এদিকের বলে লাভ নেই, এদিকের মানে কোচবিহার ডিস্ট্রিক্টে অনেক জলে প্রচুর আয়রন, সেটা খাওয়া খুবই কষ্টকর। আর অনেক দিন পর আজকে ঘরের রান্নার জন্য একটুখানি রাস্তা থেকে একটু জল আনতে গিয়ে বাবা যেন মনে হচ্ছিলো নতুন করে যাচ্ছি। আসল কথা কি, মানুষের অভ্যাস, কিছু কিছু অভ্যাস যখনই পরিবর্তন হয়ে যায় মনে হয় এটা যেন নতুনভাবে দেখছি। একটা দিন মানে ধরো চার পাঁচ দিন মিস গেলেই মনে হয় ই বাবা, এই কাজটা একটা বাড়তি কাজ হয়ে গেল। তো যাই হোক, সবার সাথে একটু আলাপ হলো, একটু গল্প হলো। চলো চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি। আজকে একটু আগে আগে ঘুমিয়ে মানে ঘুম থেকে উঠেছি বলে একটু সময় পেলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার। চলো। বাপরে কি বৃষ্টি বন্ধুরা, পুরো জামা একদম ভিজে চুবু চুবু। মানে যখন বাজার যাওয়ার জন্য রেডি হলাম প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, বৃষ্টির মধ্যে চলো কি কি বাজারটা একটা শপিং করে আসলাম সেটা শেয়ার করি তোমাদের সাথে। সকাল সকাল এই কচু খাওয়ার শখ জেগেছে, আর সেটাই আজকে একটু রান্না করব তোমাদের সাথে। আর যেহেতু শনিবার একটু পনির নিয়ে আসলাম, টুকিটাকি ঘর মোছার জন্য এই লিকুইডটা এটা একটু লাগবে, আর একটু চানাচুরের ঘাটতি ছিল, আর বিশেষ সবজি আনিনি, একটু বাঁধাকপি ঝিঙে আর টুকিটাকি যা লাগে এইটুকু লাগে, মোটামুটি ধরো তিন চার দিন চলে যায়। তো চলো পুরো ভিজে গেছি একদম, স্নান পুজো সেরে তোমাদের সামনে তারপর আমি চলে আসবো। তো বন্ধুরা, বাজার থেকে একদম টাটকা টাটকা পটল আর সাথে সবজি, আলু, আর অন্যদিকে যেটা নিয়ে এসেছি পনির একদম ভাজা হয়ে গেছে। তবে এটা নতুন লোকের থেকে পনির নিয়ে এসেছি তো ঠিক মনোপুত হলো না। তো যাই হোক, ভাজাটা আমার কমপ্লিট। আর আর একটা রান্না পরে তো দেখাবো। মশলার মধ্যে একদম আদা, আদা কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস। আমি বেশি মশলা দিই না গো। এবার কষাতে থাকবো। এই দেখো আমার আমার হাল দেখো বন্ধুরা, এই দেখো হাল। সকালবেলা আজকে নিরামিষের মধ্যে কি রান্না করব ভেবে আর পাচ্ছিলাম না। তারপর ধরো আবার ব্লগিংয়ের একটা বিষয় থাকে, তো সেই জন্য চিন্তা করলাম ঠিক আছে অনেকদিন তো খাওয়া দাওয়া হয়ও নি, এই এইভাবে সারাদিন দাঁড়াও, এক হাতে ফোন এক হাতে কাটা খুবই মুশকিল।
তো কী আর করা যাবে, এগুলো হচ্ছে আগেকার দিনের রান্না, তো একটু করতে সময় লাগে, তার মধ্যে হাতে নেই টাইম এইসব কাটাকুটি করার, সত্যি সময় নিয়ে করতে হয়। যাই হোক, এগুলো পুরোপুরি এভাবে ছাড়াতে হয়। ছাড়াতে গিয়ে আবার হাতে দেখো কালো কালো স্পটও পড়ে, একটু লেবু ঘষে নিলে আবার তোমার স্পটগুলো ঠিকঠাক উঠে যায়। তো বন্ধুরা, এই যে মহাযজ্ঞ করতে বসেছি, দেখতেই পাচ্ছ, এসব সবজি কেটে তাকে আবার জল ফেলে তারপরে রান্নাটা করা। তো অনেকটাই কাটাকুটি হয়ে গেছে, বাকিটা কেটে নিই। এসব আগেকার দিনের রান্না তো করতে একটু সময় লাগে, কিন্তু এখনকার যুগের মানুষ হয়েও খেতে কিন্তু হেভি টেস্ট। তো এটা বাদাম দিয়ে করবো, আর অন্যদিকে আমার একটা তরকারি ফুটছে। তো চলো, এই তরকারিটি সবজিটা কাটতে বড্ড টাইম লাগে, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখনও অনেক কাজ পড়ে রয়েছে। একটা মানে বাজারে গেলে কি হয়, সময়টা অনেকটাই কেটে যায়, কি আর করবো, কারণ একজনের কাছে তো সব কিছু পাওয়া যায় না। তো এইভাবে প্রথমে লম্বা করে ই করে ধীরে ধীরে সুন্দর করে এই যে।
তো চলো বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করছি। সেটা হচ্ছে একদমই বাস্তবিক গল্প। সেটা হচ্ছে এই বিশ্বকর্মা পুজোর দিনে আরও মনে পড়ে গেল বিশ্বকর্মা পুজো, আর ওদিকে হচ্ছে সরস্বতী পুজোর সময় আমরা যারা এদেশীয় তাদের মধ্যে একটা অরন্ধন পুজো বা রান্না পুজোর একটা প্রচলন আছে। সেটা কি? সেটা হচ্ছে যে বিশ্বকর্মা পুজো আর ওদিকে সরস্বতী পুজোর যে আগে রাতটা পড়ে, সেই রাতে হচ্ছে ভাত, তারপরে হচ্ছে গোটা সিদ্ধ বলে না, অনেক রকম সবজি টবজি অনেক কিছু দিয়ে সেখানে হচ্ছে শীষ পালং থাকে। শীষ পালংটা অবশ্য সরস্বতী পুজোর সময় থাকে। আর বিশ্বকর্মা পুজোর দিনে একরকম ডাল করা যায়, তারপরে হচ্ছে এই কচুর শাক আইটেমটা থাকে, সাথে হচ্ছে পায়েস থাকে, কলার বড়া থাকে, আর পাঁচ রকমের ভাজা থাকে। আর সেটা এই বিশ্বকর্মা পুজোর দিনে আমরা কী করি জানেন তো, রান্না করি না। আজকে আমার মনে পড়ে গেল, তো সেই বাসি খাবার খেতে খেতে ওই আকাশের দিকে তাকাতাম, কটা ঘুড়ি কাটলো, এরকম অনেক অনেক মানে মুহূর্তগুলো সত্যি মনে পড়ে। এগুলো হচ্ছে মেমোরেবল স্মৃতি, যা জীবনে কোনোদিনই ভুলতে পারবো না। তো যাই হোক, আজকের দিনে ভাবলাম যে সেই জন্য একটা স্পেশাল ডিশ তোমাদের কাছে শেয়ার করি। আজকাল আধুনিকতার যুগে রেস্টুরেন্টে আমরা যখন বার্গার, পিৎজা এইগুলো আমরা ডিশটা মানে কি বলবো প্রায়োরিটি বেশি দিই, এবং আমাদের জেনারেশনদের অনেক অনেকেরই ভালো লাগে টেস্টি, সেখানে এই রকম একটা আইটেম এখনও কিন্তু তার পজিশান ধরে রেখেছে। মা কাকিমারা দেখতাম কত সুন্দর করে তারা রান্না করতো, তবে সময়টা অবশ্যই লাগে। এই দেখলেন তো আপনারা কতক্ষণ ধরে কাটলাম বসে বসে। যাই হোক, আজকে আমার খেতে মনে হয়েছে এবং রান্না করেছি সাথে, সেই জন্য তোমাদের সাথেও শেয়ার মানে রেসিপিটা আর কি শেয়ার করলাম। খুবই সামান্য উপকরণ। প্রথমে যেটা করলাম, পুরো একদম ভাপিয়ে নিলাম, তাহলে কি হবে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
আর তারপরে তেলের মধ্যে যেটা করলাম, তেজপাতা, একটু বাদাম আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তবে যদি ছোলা থাকে না ঘরে, আরও টেস্ট খুব ভালো লাগবে। আমি যেহেতু নবদ্বীপের মানুষ, তো আমাদের নবদ্বীপের প্রত্যেকটা মন্দিরে ওদের জন্য, ওদের যখন কোনো অকেশান হয়, এটা হচ্ছে একটা মানে মাস্ট আইটেম, মোচা আর কচু এগুলো থাকবেই থাকবে। আসলে এত সুন্দর টেস্ট হয় না, খুব সুন্দর করে ওরা রান্নাও করে। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা হয়ে গেল। দেখলেই তো, আর শেষে একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, অসাধারণ টেস্ট হয়, লবণও দিয়েছিলাম, সেটা নাহলে তো রান্না পরিপূর্ণতাই পায় না। তাহলে আজকের গল্পটা কেমন লাগলো বলবে, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।